সো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম মেসার্স রাজীব এন্টারপ্রাইজ। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে যা দেখাবো হলো রাজকীয় পিলার। তো চলুন আমরা ফ্যাক্টরির মালিকের সাথে কথা বলে দেখি যে কি কি ধরনের পিলার পাওয়া যায় এই জায়গায়। তো চলুন আমরা নেক্সট ভিডিও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালোই। আজকে ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো আপনার কারখানার মধ্যে কি কি ধরনের পিলার পাওয়া যায়, তো আপনি আমাদের একটু দেখানোর চেষ্টা করবেন।
জি জি, আমাদের কারখানার মধ্যে অনেক ধরনের ডিজাইন রয়েছে, চলুন আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখতেছেন, এই যে ডিজাইন গুলা, এই যে ডিজাইন গুলা দেখতেছেন তৈরি করে রাখছি, এগুলো নকশা ডিজাইন বলা হয় আর কি, বডি নকশা করা, এই যে বড় নকশা করা। এই যে দেখতেছেন আমরা এভাবে খুলে রাখছি, এটা বলা হয় আপনার লাভ লাভ ডিজাইন। এই যে দেখেন, এই যে এটা লাভ, দেখেন লাভটা কত সুন্দর নিখুঁত ফিনিশিং। এই যে এটা লাভ, এটা লাভ, এটা হচ্ছে লতা পাতা ডিজাইন, এটা লতা পাতা 10 ইঞ্চি লতা পাতা ডিজাইন, এটা হচ্ছে লাভ। এটা হলো খেজুর গাছ, এই যে খেজুর গাছ দেখতাছেন, এই যে খেজুর ধরে রয়েছে, এই যে খেজুর, এই যে দেখেন খেজুর, এই যে খেজুর, সৌদি আরব খেজুর গাছ, এই যে খেজুর হয়ে রয়েছে দেখতেছেন, এটা হলো খেজুরের ডিজাইন। এটা হলো আপনার লাভ ডিজাইন, এটা হচ্ছে লতা পাতা ডিজাইন, এটাও লতা পাতা ডিজাইন। এই দেখতেছেন অসংখ্য ডিজাইন। তারপর আপনার বিট ডিজাইন রয়েছে, এই যে দেখাই, আসেন, এগুলো হলো বিট ডিজাইন। এই যে এই দেখতেছেন, এই যে নকশাগুলার ডিজাইন দেখতেছেন, এটা হলো বিট করা ডিজাইন।
আপনার কারখানার মধ্যে আর কি কি ধরনের ডিজাইন পাওয়া যায়, তো আপনি আমাদের একটু দেখান।
তো চলুন আমি ভিতরে দেখাই, আসেন। এরকম ধরনের ডিজাইন আছে আমাদের কাছে, দেখতেছেন যে নকশাগুলা। এটা হলো গা 5 ইঞ্চি পিলার, 5 ইঞ্চি পিলার। এটি বিশেষভাবে ব্যবহার করা হয় বারিন্দার মধ্যে, হ্যাঁ জানালা সাইডে দেয়। তারপরে এই যে এগুলো আছে বারিন্দা পিলার, এটি বিভিন্ন সাইজের হয়ে থাকে, 7 ফিট, 5 ফিট, 4 ফিট। এই যে একটা পিলার দেখতেছেন, বিভিন্ন রকমের ডিজাইন। এটা হলো 10 ইঞ্চি ডিজাইন, 10 ইঞ্চি ডিজাইন পিলার নকশা, এই দেখতেছেন। এটা হলো 12 ইঞ্চি, 12 ইঞ্চি ডিজাইনের নকশা দেখতেছেন। এই যে কাজ করা গুড়িটার মধ্যে অনেক সুন্দর, এই যে কাজ করা, এরকম বহু রকমের ডিজাইন আছে। এই যে চলুন দেখাই আরো। এই যে দেখতেছেন এগুলা স্যাম্পল রাখছি, দেখতেছেন। এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে জানালা সাইডে ব্যবহার করা হয়, এটা পাতা করে। তারপরে যে আপনার এটা জানালা সাইডে ব্যবহার করা হয়। এই যে একটা ডিজাইন পিলার দেখতেছেন, এটা 8 ইঞ্চি নকশা পিলার।
তারপরে এটা হলো 10 ইঞ্চি একটা ডিজাইন দেখেন, এই যে একটা মডেল, কত সুন্দর মডেল। এই যে গুড়াটা দেখেন, এই যে আরেকটা হলো, এই যে মাথাটা, এটা হচ্ছে ইন্ডিয়ান মাথান বলা হয়, ইন্ডিয়ান মাথা দেখতেছেন, এই যে কত সুন্দর নিখুঁত। এটা হচ্ছে কাডো মাথা, এটাও কাডো, লম্বা মাথা আছে। এরকম আমাদের কাছে এরকম বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে, হ্যাঁ, যা আপনারা স্বল্প মূল্যে পেয়ে যাবেন। আপনারা কেউ যদি এসব ডিজাইন নিতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা অর্ডার করলে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ। আর কেউ যদি আয়সাও নিতে পারেন, আয়সা আপনাদেরকে আপনার মালটা নিলেন তাও পারবেন। তো এই সকলে সকলে ভালো থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।